Hello and welcome Secretly Spicy রান্নাঘর থেকে আজকের recipe cholar dal.
ছোলার ডাল বানানোর জন্য হাফ কাপ মতো ছোলার ডাল 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এবার এটা প্রেসার কুকারে দিয়ে অল্প নুন দিয়ে দেব। হাই ফ্লেমে 3-4টে সিটি পড়া অবধি রান্না করে নেব। 4 নম্বর সিটি পড়ে গেল। এবার আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। ছোলার ডালটা বানানোর জন্য প্রথমে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দেব একটা তেজপাতা, এবার দিয়ে দেব গোটা জিরে, সাথে দেব একটু হিং। এবার দিয়ে দেব আদা আর টমেটো। একটু ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডালটা। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। এবার ডালটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ডালটা প্রায় হয়েই এসছে। এবার আমরা একটু চিনি দিয়ে দেব, দিয়ে দেবো অল্প গরম মশলা আর অল্প ঘি। ভালো করে মিশিয়ে নেব। তৈরি আমাদের নিরামিষ ছোলার ডাল।